সাহেবের কাছে যদি ভুল করে থাকো যে স্যার, আমি ভুল করতে পারি, তুমি সত্য কথাটা বলো স্যার। চেয়ারম্যান সাহেবের কাছে কও যে ভাই, ভুল হয়ে গেছে ভাই, সত্য কথাটা বলো স্যার।
ধর্ষক পিতা, নাম কি?
সাক্ষ্য মিয়া।
জোরে বলো।
সাক্ষ্য মিয়া।
বাপের নাম?
আব্দুল মালেক।
তোমার মেয়ের নাম কি? যে মেয়েরে ধর্ষণ করছো, মেয়ের নাম কি?
নাহিদা।
বয়স কত?
15 বছর।
15 হইব না 12-13 হইব?
না, 15।
15। মেয়েরে কিভাবে ধর্ষণ করছো? তুমি বাপ না? তোমার কি সৎ মেয়ে না আপন নিজের ঘরের মেয়ে? কি নিজের ঘরের তো?
জি।
কেমনে ধর্ষণ করলাইতে? কথা বলো, আমি তো আইছি তোমার কথাটা নিবার লাগিয়া।
আমি বুঝতে পারিনি।
এই, চুপ করো। হ্যাঁ?
বুঝতে পারিনি।
বুঝতে পারছো না? ধর্ষণ করছো তো? করছো নি?
বুঝতে পারছি না।
ধর্ষণ করছো নি? করছো নি? কতদিন ধরে করতেছো? হ্যাঁ?
একদিন।
কতদিন ধরে ধর্ষণ করতেছো?
একদিন।
হেই, বেটা। আগে কইছত না কতদিন ধরে করছত?
একদিন।
হ্যাঁ?
একদিন।
কবে? একদিন কবে?
আরো 2-3 মাস আগে।
সাহেবের কাছে যদি ভুল করে থাকো যে স্যার, আমি ভুল করতে পারি, তুমি সত্য কথাটা বলো স্যার। চেয়ারম্যান সাহেবের কাছে কও যে ভাই, ভুল হয়ে গেছে ভাই, সত্য কথাটা বলো স্যার।
ধর্ষক পিতা, নাম কি?
সাক্ষ্য মিয়া।
জোরে বলো।
সাক্ষ্য মিয়া।
বাপের নাম?
আব্দুল মালেক।
তোমার মেয়ের নাম কি? যে মেয়েরে ধর্ষণ করছো, মেয়ের নাম কি?
নাহিদা।
বয়স কত?
15 বছর।
15 হইব না 12-13 হইব?
না, 15।
15। মেয়েরে কিভাবে ধর্ষণ করছো? তুমি বাপ না? তোমার কি সৎ মেয়ে না আপন নিজের ঘরের মেয়ে? কি নিজের ঘরের তো?
জি।
কেমনে ধর্ষণ করলাইতে? কথা বলো, আমি তো আইছি তোমার কথাটা নিবার লাগিয়া।
আমি বুঝতে পারিনি।
এই, চুপ করো। হ্যাঁ?
বুঝতে পারিনি।
বুঝতে পারছো না? ধর্ষণ করছো তো? করছো নি?
বুঝতে পারছি না।
ধর্ষণ করছো নি? করছো নি? কতদিন ধরে করতেছো? হ্যাঁ?
একদিন।
কতদিন ধরে ধর্ষণ করতেছো?
একদিন।
হেই, বেটা। আগে কইছত না কতদিন ধরে করছত?
একদিন।
হ্যাঁ?
একদিন।
কবে? একদিন কবে?
আরো 2-3 মাস আগে।
সাহেবের কাছে যদি ভুল করে থাকো যে স্যার, আমি ভুল করতে পারি।